আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কলব বা দিল, যেটাকে আমরা হৃদয় বলে থাকি, আমাদের হৃদয়টা আমরা এক একজন এক একভাবে দিয়ে থাকি। কেউ হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হৃদয় দিয়ে থাকেন, কেউ হয়তোবা তার একজন পছন্দের কারোকে হৃদয় দিয়ে থাকেন। আমরা আবার যে খারাপ কাজ করে বা যে প্রতারণা করে বা খুব ই হয়, তাকে আমরা বলে থাকি তুমি খুব পাষাণ হৃদয়ের মানুষ। আমরা আসলে কিভাবে একটা মানুষ পাষাণ হৃদয়ের হয় বা একটা মানুষের হৃদয় কিভাবে পাষাণ হয়ে যায়? আপনি ধরুন আপনার হৃদয়কে একটি সাদা কাগজের সাথে তুলনা করেন যে আপনার হৃদয় সম্পূর্ণ একটা সাদা কাগজ। আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হন, আপনি গুনায় লিপ্ত হন, আপনি হাজার হাজার গুনাহ করেন, প্রতিটা গুনায় আপনার হৃদয়ের ভিতরে এক একটা করে দাগ পড়ে যায়। তখন আপনার হৃদয়টা সাদা কাগজ, আপনি যখন একটা গুনাহ করলেন ওই সাদা কাগজে একটা দাগ পড়ে গেল। এভাবে আমরা প্রতিনিয়ত হাজারো হাজারো গুনাহ করতে থাকি। গুনাহ করতে করতে একটা সময় আমাদের কলবে দাগ পড়তে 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 কলবটা পুরো দাগাচ্ছন্ন হয়ে যায়, যার ফলে আমাদের কলবে আর কখনো মানবতা ঢুকে না, আমাদের কলবে আর কখনো আল্লাহর রহমত ঢুকে না, আমাদের কলবে আর কখনো মানুষের জন্য কিভাবে সহানুভূতিশীল হতে হয়, মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, এটা আমাদের ঢুকে না। যার জন্য আমরা পাষাণ হৃদয়ের হয়ে যাই এবং যার জন্য আমরা হাজারো খারাপ কাজে লিপ্ত হতে পারি এবং হাজারো খারাপ কাজ করে বসি। এখন আমাদের যে এই হৃদয়টা এভাবে হয়ে গেল, এটা থেকে আমরা কিভাবে আসলে মুক্তি পাই? এটা থেকে মুক্তি পাওয়ার সর্বোচ্চ এবং সুন্দর পথ হচ্ছে ইস্তেগফার করা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের বারবার ইস্তেগফার করতে হবে। আপনি যে ধরেন যে আপনার হৃদয়ে যে দাগগুলো পড়লো, এগুলোকে অবশ্যই ক্লিন করতে হবে। এটার ক্লিনার হিসাবে কাজ করবে ইস্তেগফার। ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি যখন একটা আস্তাগফিরুল্লাহ বলবেন, তখন আপনার হৃদয় থেকে এক একটা পাপ বা মুখ সবকিছু রিমুভ হয়ে যাবে এবং এভাবে করতে করতে আপনার হৃদয় একদিন সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে। তার মানে আমরা মানুষ, আমরা মানব জাতি, আমরা সবসময় পাপ করবই, এটা আমাদের নেচার, আমরা ভুল করবই। কিন্তু আমরা যদি পাপ করেই বসে থাকি, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা না চাই, সাহায্য না চাই, তাহলে আমরা কখনোই ভালো মানুষ হতে পারবো না। আমাদের হৃদয় সবসময় কলুষিত থাকবে। আসুন আমরা প্রতিদিন ইস্তেগফার করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই এবং আমাদেরকে পাপ মুক্ত পাপ থেকে ফিরে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি এবং আমাদের হৃদয়কে এমনভাবে তৈরি করি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আমরা সুন্দরভাবে উঠতে পারি এবং আমাদের হৃদয়টা যেন এমন হয় আমাদের হৃদয়ের মাধ্যমে কেউ যেন কোনোদিন কষ্ট না পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।